আর কতদিন রবে নিরুক্ত তোমার মনের কথা? কথা কও প্রিয়া, সহিতে নারী নিদারুণ নীরবতা। কেবলই আড়াল টানিতে চাহ গো তোমার আমার মাঝে, সে কি লজ্জায়? তবে কেন তাহা অবহেলা সমবাজে? হেরো গো আমার তৃষিত আকাশ তব অধরের কাছে, যে কথা শোনার তরে শতযুগ আনত হইয়া আছে। বলো বলো প্রিয়া, সে কথা বলিবে কবে? সে কথা শুনিয়া মাতিয়া উঠিবে আকাশ মহোৎসবে। যে কথা কারেও বলনি জীবনে, আমারেও নাহি বলো। যে কথার ভারে অসহ্য ব্যথায় টলিতেছে টলমল, তোমার অধর পল্লব ফাঁকে সেই নিরুক্ত বাণী ফুলের মতন ফুটিয়া উঠিবে কোন শুভক্ষণে রানী? না বলা তোমার সে কথা শোনার লাগি শত সে জনম কত গ্রহ তারা আড়ি পেতে আছে জাগি। সে কথা না শুনে তিথি গুনে গুনে চাঁদ হয়ে যায় ক্ষয়, শুনিবে আশায় লয় হয়ে চাঁদ আবার জনম লয়। আমার মনের আধার বনের মৌনা শকুন্তলা, কোন লজ্জায় কোন শঙ্কায় যায় না সে কথা বলা। তুমি না বলিলে, তুমি না কহিলে কথা মনে হয় তুমি পুষ্পবিহীন কুণ্ঠিতা বনলতা। সে কথা কহিতে পারো না বলিয়া বেদনায় অনুরাগে তব অঙ্গের প্রতি পল্লবে ঘন শিহরণ জাগে। তোমার তনুর শিরায় শিরায় সে কথা কাঁদিয়ে ফিরে, না বলা সে কথা ঝরে ঝরে পড়ে তোমার অশ্রু নীরে। হে আমার চিরলজ্জিত বধূ, হেরগো বাসর ঘরে, প্রতীক্ষারত নিশি জেগে আছি সে কথা শোনার তরে। হাত ধরে মোর রাত কেটে যায় চরণ ধরিয়া সাধি, অভিমানে কভু চলে যায় দূরে, কভু কাছে এসে কাঁদি। তোমার বুকের পিঞ্জরে কাঁদে যে কথার কুহুকেকা, অধর দুয়ার খুলিয়া কি তারা বাহিরে দেবে না দেখা? আমার ভুবনে যত ফুল ফোটে রেখে তব রাঙা পায়, ফাগুনের হাওয়া উত্তর নাহি পেয়ে কেঁদে চলে যায়। হে প্রিয় মোর, নয়নের জ্যোতি নিষ্প্রভ হয়ে আসে, ঘুম আসে না গো, বসে থাকি রাতে নিরুদ্ধ নিঃশ্বাসে।
বুঝি বলিতে পারো না লাজে, মোর ভালোবাসা ভালো লাগে না কো, বেদনার মতো বাজে। কহ সেই কথা কহ, কেন বেদনার বোঝা বহ তুমি, কেন আপনারে দহ? আমি জানি মোর নিয়তির লেখা, তবু সেই কথা বলো। ভিখারি ভিক্ষা পেয়েছ, তোমার যাবার সময় হলো। মুষ্টি ভিক্ষা চাহিয়া ভিখারি দৃষ্টি প্রসাদ পায়, উৎপাত সম তবু আসে, তারে ক্ষমা করো করুণায়। কেন অপমান সহি নেমে আসি বিরহ যমুনা তীরে? রাগ করিও না, হয়তো চিনিতে পারোনি এ ভিখারিরে। কি চেয়েছিনু হয়তো বুঝিতে পারোনি কো তুমি হায়। তোমারে চাহিতে আসিনি, আমারে দিতে এসেছিনু পায়।